আপনারা একটা ইম্পর্টেন্ট অঙ্ক দেখতে পাচ্ছেন, এটা বারোতম বিসিএস দেখতে পাচ্ছেন, বারোতম B C S plus passport and immigration অধিদপ্তর সহকারী পরিচালক দু হাজার তিন সালের পরীক্ষা, প্লাস হচ্ছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সহকারী শ্রম অফিসার দু হাজার তিন সালের পরীক্ষাতে এসেছে। দেখতে পাচ্ছেন কতই কতই গুরুত্বপূর্ণ। যাই হোক, আমি কথা না বাড়িয়ে অঙ্কটি শুরু করি। আমাদের এখানে তিনটা অনুপাত দেওয়া আছে, তাই না? So five to eighteen comma seven to two এবং থ্রি টু সিক্স এর মিশ্র অনুপাত কত? এখন আমাদের মিশ্র অনুপাত সম্পর্কে জানতে হবে। মিশ্র অনুপাত কি? আমরা মিশ্র অনুপাত বলতে জানি যে যতগুলো অনুপাত দেওয়া থাকবে সবগুলো অনুপাতের পূর্ব রাশির সাথে পূর্ব রাশি, অর্থাৎ পূর্ব রাশিগুলোর সাথে পূর্ব রাশি গুণ করে এবং উত্তর রাশিগুলোর সাথে উত্তর রাশিগুলো গুণ করে আমরা যে অনুপাত পাবো, অর্থাৎ যে নতুন অনুপাত পাবো, সেটা অ্যাকচুয়ালি মিশ্র অনুপাত, তাই না? সিম্পল। চলুন আমরা অঙ্কটি শুরু করি। তাহলে আমরা জাস্ট এই অঙ্কটি সহজভাবে করার জন্য কী করবো, এটাকে ভাগ আকারে লিখবো, অর্থাৎ লব এবং হর আকারে লিখবো। আর আমরা জানি এই অনুপাতের উপরটা হচ্ছে লব, অর্থাৎ প্রথমটা হচ্ছে লব আর নিচেটা হর, অর্থাৎ পূর্ব রাশিটাই কিন্তু আমরা হচ্ছে লবে লিখবো। অর্থাৎ আমরা এখন এই পূর্ব রাশিগুলো লবে লিখবো গুণ আকারে। ওকে, সো এখানে পূর্ব রাশি হচ্ছে ফাইভ ইন্টু এটা হচ্ছে সেভেন ইন্টু এটা হচ্ছে থ্রি। উত্তর রাশিগুলো আমরা নিচে লিখবো, তাই না? তাহলে আঠারো লিখবো এখানে, গুণিত এখানে দুই লিখবো এবং এখানে লিখবো ছয়। এখন জাস্ট আমরা এগুলো এগুলোকে কাটাকাটি করবো, তাই না? অর্থাৎ লঘিষ্ঠকরণ করবো। ওকে, সো আমি এখন কাটাই, এই তিন ছয় আঠারো, তাই না? আর কি কাটাকাটি যাচ্ছে? যাচ্ছে না, তাই না? তাহলে আমরা গুণ করলে গুণ করে কি পেলাম, পাঁচ সাতে পঁয়ত্রিশ এবং এখানে হচ্ছে ছয় দুগুনি বারো এবং ছ বারো বাহাত্তর। এটা আমরা ভগ্নাংশ পেলাম, তাই না? যদি বলেছে আমাদের অনুপাত আকারে, তাহলে আমরা অনুপাত আকারে লিখে দেবো। তাহলে এখানে thirty five to seventy two, এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত মিশ্র অনুপাত, আমাদের মিশ্র অনুপাত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। জাস্ট এক মার্ক আমাদের আপনাদের কমন হয়ে গেল, রাইট? সো ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।